দেওয়াল লিখন চলছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা দেওয়াল লিখন করছে। দেখতে পাচ্ছেন, দুর্নীতির গদি নয়, নতুন আলো দেখতে চাই। শিক্ষার্থীদের চিত্রাঙ্কন চলছে মোহাম্মদপুরে।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবে এবং দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবে।
গাহি সাম্যের গান।
আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে, আনন্দে চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি।
শিক্ষার্থীরা বলছে নিজের বিবেককে জাগ্রত করে পুলিশ প্রধান সহ পুলিশের সকল সদস্যদেরকে কাজ করতে হবে।
প্রথমেই এই সরকারের দায়িত্ব হবে যে মানুষের যে জননিরাপত্তা, আইন শৃঙ্খলার পরিবেশ, সেটিকে ফিরিয়ে আনা। ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে আমরা এই সরকার বাংলাদেশকে নতুন ধাপে করতে পারবো।
আর একটি লেখা দেখতে পাচ্ছেন, অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে আমরা
দেশ সংস্কারের জন্য যে অভাবনীয় সুযোগ আমাদের জন্য হাজির করেছে, সেই সুযোগটাকে প্রপারলি রেসপেক্ট করে সেটা ব্যবহার করা।
ক্ষীণ হাসি।
কাজটা যদি সততার সাথে, জনগণের সাথে সম্পর্ক রেখে করা যায়, সে কাজটা করা অসম্ভব তো না।
দেখতে পাচ্ছেন রক্তাক্ত জুলাই, জুলাই মাস ছিল রক্তাক্তের মাস, সেই রক্তাক্ত জুলাই এখানে লেখা হয়েছে।
অন্তর্বর্তী।
এখানেও দেখছি কয়েকজন শিক্ষার্থী তারা মনের মাধুরী মিশিয়ে দেওয়াল লিখন করছে। আমি একটু তাদের সাথে কথা বলতে চাই। আপনি কোন ভার্সিটির স্টুডেন্ট বা কোথাকার, মানে আপনি কোথাকার স্টুডেন্ট?
হ্যাঁ? আমি নালন্দা উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট। হ্যাঁ।
আপনারা দেওয়াল লিখন করতে আসছেন কেন?
হ্যাঁ।
মানে দেশটাকে, মানে আপনাদের কথা মানুষকে জানানোর জন্য, এই তো।
আমাদের কথা মানুষকে জানানোর জন্য, হ্যাঁ। আমরা মানে আসলে জায়গাটা সাজাতে আরকি ভালো। আমি না বলি ভাইয়া। আনিসা, তুই কথা বল না, আমার ভালো লাগছে না।
একটু প্লিজ, হ্যাঁ বলেন।
আমি এটা শেষ করি।
আমরা এখানে দেয়ালে রং করতে এসেছি যাতে এই যে দেয়ালটা অনেক সুন্দর হয়ে যায় আর আমাদের দেশটা অনেক সুন্দর দেখায়, এই কারণে।
জাহারা, জাহারা, আমি এখানে।
দেশকে সুন্দর করার জন্য তারা লিখছে, শোনো মহাজন, আমি নয়তো একজন, শোনো মহাজন, আমরা অনেকজন। কত সুন্দর কথা লিখেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমি একজন অভিভাবকের সাথে কথা বলতে চাই। মানে আপনি কেন আসছেন বা কেন আপনার সন্তানকে পাঠিয়েছেন একটু কাইন্ডলি বলবেন।
পাঠিয়েছি আসলে এখন একটা সারা দেশেই তো চলছে, হ্যাঁ, এক নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বাচ্চারা তো আসলে এটার মধ্যে পার্টিসিপেট করছে। আমরা অফিস আদালত করার কারণে হয়তো ওদের মতো থাকতে পারি না, তো আজকে ওরা আসছে, বরং যে আমার আজকে অফ ডে, ছুটির দিন, আমি ওদের সাথে গিয়ে একটু দাঁড়ালাম, প্লাস ওদেরকে যে রংটা একটু কিনে দিলাম, একটু পানি নিয়ে আসলাম ওদের জন্য, এঙ্গেজ থাকা আর কি ওদের সাথে।
আমরা দেখেছি এই আন্দোলনে শুধু ছাত্র না, ছাত্র, অভিভাবক, শিক্ষক, ছাত্র সমাজ এবং দেশের আপামর মানুষ এতে অংশগ্রহণ করেছে এবং গতকালই নতুন সরকার গঠন হয়েছে। এতে আপনাদের প্রত্যাশা কি?
আসলে সরকারের প্রত্যাশা, এরা তো সংক্ষিপ্ত সময়ের জন্য, হয়তো লং টার্ম ওনারা এখানে থাকবে না, কিন্তু এমন কিছু নিয়ম কানুন করে দিয়ে যাক যার কেউ ভাঙতে সাহস না পায়, কখনোই যেন সাহস না পায়। এই হয়তো আমরা প্রত্যাশাটাই করি, যেন মানে চাইলেও যেন ইচ্ছা করলে তারা আবার নতুন কোনো জিনিস চাপাতে না পারে আমাদের উপর, এই প্রত্যাশাটাই করি।
আচ্ছা, ধন্যবাদ।